দুই বিয়া কত মজা, বিয়া যে কত মজা এবার বুঝো, মায়ের খাইয়া খাইয়া তারপর বুঝো। করো করো দুই বিয়া করো, দেহ এবার দুই বিয়া কত মজা, বিয়া যে কত মজা এবার বুঝো, মায়ের খাইয়া খাইয়া তারপর বুঝো। একটাতে সামাল দিতে পারো, তার মধ্যে দুইটা বিয়া করো। হ্যাঁ, মাইয়া মানুষ দেখলে খালি বিয়া করতে মন চায়। তোর বেটা বউ আছে, তুই বউ থুইয়া পোলা পান থুইয়া তুই কেন আর একটা বিয়া করতে গেলি? হ্যাঁ, আর মহিলারা ভাই কিরকম, তা বেটার সংসার আছে, বউ আছে, এগুলা যাচাই বাছাই না কইরেই কেন ওই বেটারে বিয়া করতে হইব? হ্যাঁ, বেটা মানুষ দেখলে খালি বিয়া করতে মন চায়, বেটা মানুষ দেখলে খালি বিয়া করতে মন চায়, যাচাই বাছাই করা লাগে না যে বউ পোলাপান আছে কিনা, সংসার আছে কিনা, যে দেখা লাগে না। শালা যারা দেহে তারই খালি বিয়া করতে মন চায়, যারা দেহে তারে খালি বিয়া করতে মন চায়। হ্যাঁ? এত বিয়ার গেরাকে বিয়ার স্বাদ পাবলিকের সামনে তুললে ধরছো না, এইবার বুঝো যে বিয়ার স্বাদ কিরকম লাগে। আর এই যে পাবলিকগুলো যে আছে, এই পাবলিকগুলো শুধু ওই ব্যাটারাই খালি দরকার। এই পাবলিকগুলো মানে দুইটারে কেন আলাদা করে না, দুইটারে দুই জায়গায় নিয়ে যাক, স্বামীর এক জায়গায় নিয়ে যাক, স্ত্রীর এক জায়গায় নিয়ে যাক, তা না করে পাবলিকে করছে খালি বেড়ারে ধরে রাখছে আর বেডির সমান আছে তাদের তাদের পিটাইতেছে। এগুলা কোন ধরনের পুরুষ মানুষ মহিলা ঘর উপরে তুলতে তুলতে এত উপরে তুলছে, তা তার নিচে নামানো যাইতেছে না। আর এই পুরুষ মানুষ পুরুষ মানুষের এত নিচে নামাইছে, তার নিচে নামাইতে নামাইতে আর কোনো জায়গা নাই। রাস্তাঘাটে যে যেখানে পারে খালি পুরুষরাই খালি অত্যাচার করে, শুধু পুরুষদের গণদোলায় দেয়, কিন্তু একটা নারী যে অন্যায় করে এটার প্রতিবাদ কেউ করে না। শুধু একটু পুরুষের একটু অন্যায় পাইলে হয়েছে, শুরু হয়ে যায় উত্তম মাধ্যমে।